আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পাখি প্রেমীরা, আপনারা দেখছেন birds Bangla BD YouTube channel. আর আজকের ভিডিওটা বিশেষভাবে উৎসর্গ করা হচ্ছে ছোট সুন্দর আর রঙিন পাখি লাভ বার্ডকে নিয়ে। আজ আমরা জানব কেন এই পাখিটা সারা বিশ্বের পাখি প্রেমীদের এত প্রিয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাভ বার্ড নাম শুনলেই চোখে ভেসে আসে একজোড়া ছোট গোলগাল আর রঙিন পাখি। তাদের শরীর জুড়ে থাকে উজ্জ্বল সব রং, সবুজ, হলুদ, কমলা, নীল, এমনকি হালকা গোলাপিও। এই পাখিগুলোর চেহারায় একটা সরলতা ও মিষ্টতা থাকে, যা যে কারো মন ভালো করে দেয়। রঙিন পালক আর গোল চোখের মিশেলে লাভ বার্ড যেন একটা জীবন্ত কার্টুন। আর এই দৃষ্টিনন্দন চেহারার কারণেই ঘর সাজাতে কিংবা পোষা পাখি হিসেবে এদের বেছে নেন অনেকে। লাভ বার্ড নামটা কেবল দেখতে সুন্দর বলেই না, তাদের আচরণও ঠিক তেমনিই মিষ্টি। এই পাখিরা সব সময় জোড়ায় থাকতে পছন্দ করে। এরা একে অপরকে পরস্পর ঠোঁট দিয়ে পালক গুছিয়ে দেয়, আদর করে, একসাথে খায়, একসাথে বিশ্রাম নেয়। তাদের এই ভালোবাসাময় আচরণ থেকে এসেছে লাভ বার্ড নামটা। এই পাখিদের মধ্যে বন্ধুত্ব ও প্রেমের যে গভীরতা দেখা যায় তা অনেকটা মানুষের সম্পর্কের মতোই মনে হয়। এটা সত্যি মুগ্ধ করার মতো একটা ব্যাপার। অনেকে পাখি পোষার ইচ্ছা রাখেন, কিন্তু ভয়ে থাকেন পালন করতে পারবো তো। লাভ বার্ড সেই দিক থেকে অনেক সুবিধাজনক। এরা ছোট জায়গাতেও থাকতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই তারা সুস্থ থাকে। নিয়মিত খাবার, সবজি, ফল আর দানা ও পরিষ্কার পানি দিলেই ওরা খুশি। আর যদি একটু সময় দিয়ে কথা বলেন তাহলে ধীরে ধীরে আপনাকেও চিনে ফেলে, সাড়া দেয়, খেলাধুলাও করে।
এই পাখিগুলো আরেকটি আকর্ষণীয় দিক হলো তাদের আওয়াজ। তারা উচ্চস্বরে গান গায় না, বরং মৃদু মিষ্টি সুরে ডাকে, যা কারো জন্য বিরক্তিকর নয়। যদি আপনি এমন পাখি খুঁজে থাকেন যেটা কিচিরমিচির করবে কিন্তু মাথা ধরবে না, তাহলে লাভ বার্ড হতে পারে আপনার জন্য পারফেক্ট পছন্দ। তাহলে এখন বলুন, আপনার কি মনে হয় না লাভ বার্ড সত্যি ভালোবাসার যোগ্য পাখি? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি আগে কখনো লাভ বার্ড পালন করেছেন বা পালন করার ইচ্ছা আছে কিনা? আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাখিপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর পাখিদের ভালোবাসুন। আল্লাহ হাফেজ।